i'm not dead তৃণমূল কনফিডেন্স এমনিতেও সাত আট দফায় ভোট করা এখানে যেখানে আমরা দেখেছি যে সম্পূর্ণ ভাবে একটা প্রতিহিংসা উত্তরপ্রদেশে ডাবল আসন অথচ কম সেন্ট্রাল ফোর্স দেওয়া হয় এখানে বিয়াল্লিশটা আসন তাতে নশো কোম্পানি দেওয়া হয় যা ইচ্ছে কো সিবিআই ইডি নশো কোম্পানি হাজার কোম্পানি সাত দফা সতেরো দফা কোনো লাভ হবে না মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে এবং সেটা দার্জিলিং থেকে শুরু করে আমাদেরকে অনেকে বলছে যে আপনারা তো খাটছেন কেন তৃণমূল তো জিতবেই এটা জানা কথা মমতার দিকে যাদবপুর লোকসভার লোকজন সবসময় আশীর্বাদ করেছে কিন্তু আমরা এটা মনেই করি না তিনশো পঁয়ষট্টি দিন যারা দায়িত্বে রয়েছেন সেটা বিধায়ক সাংগঠনিক প্রধান থেকে শুরু করে কাউন্সিলর মধ্যে প্রত্যেকে তার সাথে সাথে বিয়াল্লিশ দিন যে এক্সট্রা পাওয়া গেছে উই থ্যাংক আর লাকি স্টার আমরা কোনো বলে না উই উইল নট লিভ এনি স্টোন আন্টার আমরা চেষ্টা করছি যত সংখ্যক মানুষ সবার কাছে পৌঁছানোর সবাই কাছ থেকে দেখতে চায় কাছ থেকে একবার দেখতে চায় এবং আমরা কাউকে হতাশ করতে চাইছি না তাও সব জায়গায় পৌঁছতে পারি না কিন্তু কেউ যেন না বলে যে আমরা চেষ্টা করি রাজ্যপাল ভোটের আগে উত্তরবঙ্গে কি রয়েছেন কি বলেন কিছু বলার নেই উনি ওনার সাংবিধানিক জায়গা থেকে ওনার ডিউটিফুল জায়গা থেকে হয়তো কিছু ডাইমেনশন অতিক্রম করে যাচ্ছেন কিছু লিমিটের বাইরে চলে যাচ্ছে মহামান্য রাজ্যপাল বাংলার মানুষ সবটাই বিবেচনা করছে তারা